আল্লাহ কই লাংতারানি কখনোই দেখতে পারবা না। শেষ পর্যন্ত মুসা নবী তাকায়া দেখতেছে রে বাবা, মুসা নবী তাকায়া দেখতেছেন খেজুর গাছের মাথা থেকে আওয়াজ বাহির হইতেছে, লাংতারানি লাংতারানি। এবার মুসা নবী কয় আল্লাহ তুমি কোথায়? কয় আমি খেজুর গাছেও আছি, সব জায়গার মধ্যেও আছি। এবার মুসা নবী যায় ওই খেজুর গাছের জড়ায় ধরছে, তুমি কোন বা দেশে রোয়েলার দয়াল চান, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, সইবা দিব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রয়েলার দয়াল চান। মুসা নবী যে খেজুর গাছ রে জড়ায়া ধরছে, আল্লাহরে গিয়া কয় আল্লাহ আপনাকে আমি দেখতেই হবে, ও আল্লাহ একটু দিদার দিয়া দিলে কি হইব? আল্লাহ কই ঠিক আছে তুমি আগামীকাল আসবা। এবার মুসা নবী আগামীকাল আসলো আল্লাহরে দেখবে বলে। এবার তুর পাহাড়ে মুসা নবী উঠতে চায়, এবার মুসা নবী তুর পাহাড়ের মধ্যে উঠে জুতা নিয়ে উঠতে চায়। আমার আল্লাহ ডাক দিয়ে কই মুসা রে, তোর তো সাহস কম না রে মুসা, ও মুসা তোর তো সাহস কম না, তুই আমার সাথে দিদারে আসছস। ও মুসা তুই যদি আমার দেখতে হই তোর জুতাগুলা নিচে কইলায়। ও তুমি কেমন নবীর উম্মত, আমি কেমন নবীর উম্মত জানো নি? মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে দিদার দিবে, আল্লাহর সাথে দিদার করবে। মুসা নবীর আল্লাহ কয় ও মুসা তুমি জুতাগুলা কইলা আসো। আর আমার নবী আপনার নবী যখন আরশে আজিমে গেল রে বাবা, ওই আরশে আজিমে যায়া আমার নবী জুতা মুবারক খুলতে চায়, আল্লাহ ডাক দিয়া কয় বন্ধু নবী গো, আপনি তো কালিমুল্লাহ না, আপনি তো ঈসা রুহুল্লাহ না, আপনি তো আদম সফিউল্লাহ না, ও বন্ধু নবী গো আপনি তো হইলেন আমার বন্ধু হাবিবুল্লাহ। ও বন্ধু নবী আপনি জুতা মুবারক কইলেন না, জুতা মুবারক কইলেন না, আপনার জুতা মুবারকের দুলি মুবারক দিয়া আমার আরশে আজিম রে ধন্য করে দিন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহর গিয়া কয় আল্লাহ তোমার সাথে দিদার করতে চাই। মুসা নবী তুর পাহাড়ে উঠতে চাই জুতা নিয়ে। আল্লাহ কয় এ মুসা আমার সাথে দিদারে আসছ তুই, তুই যদি আমার দেখতেই হয় তোর জুতাগুলা নিচে কুইলা, তুই যদি আমার দেখতেই হয় তোর জুতাগুলা নিচে কুইলা। আমার নবী আরশে আজিমে গিয়া জুতা মুবারক খুলতে চায়। আল্লাহ কয়, বন্ধু আপনি তো হা কালিমুল্লাহ না, আদম সফিউল্লাহ না, ইসমাইল জাবিউল্লাহ না, আপনি তো আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনি জুতা মুবারক কুইলেন না, জুতা মুবারকের দুলি মুবারক দিয়ে আপনার আমার আরশটাকে দণ্ড করে দেন। ওই সময় আমার নবীজি বলছিল, হে আরশে আজিম, তুমি বলো তো দেখি, আমি তো সারা জাহানের জন্য রহমত, তোমার জন্য আমি নবী কি? তখন আরশে আজিমে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, এক সময় একটা সময় ছিল আল্লাহ যখন আমি আরশে আজিমের ডান দিকে আল্লাহর নাম মুবারক লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে যখন লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পরে আল্লাহর জালালিয়তের নামের পাওয়ারের কারণে, ও নবী গো, আল্লাহর জালালিয়তের পাওয়ার নামের পাওয়ারের কারণে আমি আরশে আজিমটা কাঁপতেছিল, দরফর দরফর করে কাঁপতেছিল। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি নবীর নাম মুবারক মুহাম্মদ রাসূলুল্লাহ লেখার সাথে সাথে আমি আরশে আজিমের কুদরতি কলিজা যেন ঠান্ডা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য সবচেয়ে বড় রহমত। এই জন্য ওই আরশে আজিমে গিয়ে আমার নবীজি আমার নবীজি জুতা মোবারক নিয়েই আরশে আজিমরা ধন্য করেছেন। এরপরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু নবী গো, ও নবী গো, আপনি হইলেন আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনি আমার কাছে এসে বসুন। ও নবী গো, আপনি আপনাকে আমি এতটুকু এনেছি, আমি কোনো নবীর এতটুকু আনি নাই। এবার মুসা নবী তুর পাহাড়ে উঠলো, আল্লাহ দেখা দাও। এবার মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার মন তো মানে না, আল্লাহ তোমার আমি দেখতে চাই। এবার আল্লাহ কই ঠিক আছে। আমার আল্লাহ যখন সত্তর হাজার নূরের পর্দা থেকে রে বাবা, এরে আমার বাবারা, সত্তর হাজার নূরের পর্দা থেকে যখন আমার আল্লাহ নূর না রে বাবা, নূরের একটু ঝিলিক মারছে, মুসা নবী বেহুশ হইয়া তুর পাহাড়ে পইরা গেছে। মুসা নবী তোর পাহাড়ে বেহুশ হইয়া পইরা গেছে। একটু পরে হুঁশ আসছে, আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ আমি কোথায়? কয়, তুমি হলো তোর পাহাড়ের মধ্যে। আল্লাহ গো, এত বড় তোর পাহাড় ভাঙ্গা গোড়া গোড়া হয়ে গেছে, আল্লাহ দেখেছিলাম এত বড় তোর পাহাড়, ও আল্লাহ এটা দি ভাঙ্গা গোড়া গোড়া হয়ে গেছে, আমার দিয়ে কিছু হয় নাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা রে, তুমিও শেষ হয়ে যাইতা। কয়, আল্লাহ আমি কেন শেষ হয় নাই? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, তুমিও শেষ হয়ে যাইতাই। আল্লাহ এবার মুসা নবী ডাক দেখে, আল্লাহ কেন শেষ হয় নাই? কয়, ও মুসা রে, তুমি একটা মাত্র কারণে শেষ হও নাই, কারণ তোমার কপালের মধ্যে ছিল আমার হাবিবুল্লাহর নূর মুবারক। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া নূরে মুহাম্মদি করলেন পয়দা। হাকিকতের নূর দিয়া নূরে মুহাম্মদি করলেন পয়দা। আরে জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায়। পড় দরুদ নবী মুস্তফায় গো, পড় দরুদ নবী মুস্তফা।